দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে আগামী 22শে নভেম্বর মাঠে নামবে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ এবং সফরকারী বাংলাদেশ দল। আর এই দুই দলের মধ্যে প্রথম টেস্ট ম্যাচ কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, আফগানদের বিপক্ষে ওয়ানডে সিরিজ হারের পর দুই ম্যাচের টেস্ট এবং তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলার জন্য ওয়েস্ট ইন্ডিজে পাড়ি জমিয়েছে বাংলাদেশ দল। টেস্ট সিরিজ দিয়ে স্বাগতিকদের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। আগামী 22শে নভেম্বর প্রথম টেস্টে মাঠে নামবে এই দুই দল। টেস্ট ফরম্যাটে এখন পর্যন্ত মোট 20 বার মুখোমুখি হয়েছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ, যেখানে 14 বারই জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ এবং মাত্র 4 বার জয় পেয়েছে বাংলাদেশ দল। তবে বর্তমানে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়, সেহেতু বলাই যাচ্ছে টেস্ট সিরিজে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আর এবার এই দুই দলের মধ্যে প্রথম টেস্ট ম্যাচ কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা 60%, অপরদিকে ওয়েস্ট ইন্ডিজের জয়ের সম্ভাবনা 40%। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বাংলাদেশ কি পারবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।